সফলতার কাহিনী তো সবাই শোনে, কিন্তু ব্যর্থতার কাহিনী কয়জন শোনে? একটা ছেলে ছিল, গ্রামের সাধারণ পরিবার, বাবা কৃষক, মায়ের স্বপ্ন, ছেলে একদিন কিছু একটা হবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। ছেলেটা একবার নয়, দুবার নয়, বারবার পরীক্ষায় ফেল করেছিল। বন্ধুরা তখন চাকরি পাচ্ছে, আর সে লাইনে দাঁড়িয়ে শুধু ফর্ম তুলছে। একদিন বাবার মুখ থেকে কথাটা বেরিয়ে গেল, আর কত চেষ্টা করবে? এবার কিছু কাজ কর। সেই রাতটা ছেলেটা ঘুমোতে পারেনি। নিজেকে প্রশ্ন করেছিল, আমি কি সত্যিই অযোগ্য? কিন্তু সে হাল ছাড়েনি। দিনে কাজ, রাতে পড়াশোনা, মোবাইল বন্ধ, বন্ধুদের আড্ডা বন্ধ। পরের বছরও ব্যর্থতা এল, আরও একবার। এইবার কেউ আর খোঁজ নেয়নি, কেউ আর উৎসাহ দেয়নি। কিন্তু ঠিক এখানেই সে শিখেছিল সবচেয়ে বড় জিনিসটা, ধৈর্য। তৃতীয় বছরে একটা ছোট চাকরি পেল। বড় কিছু নয়, কিন্তু নিজের ছিল। আজ সেই ছেলেটা লক্ষপতি নয়, খুব বড় অফিসারও নয়, কিন্তু সে আজ সম্মানের সঙ্গে বাঁচে, কারণ সে হাল ছাড়েনি। আর সে জানে, এই ব্যর্থতাগুলোই তাকে সফল হওয়ার গল্প শিখিয়েছে।